দর্শক আসসালামু আলাইকুম, আমি সাকিব। আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো কানাডার এক্সপ্রেস এন্ট্রি নিয়ে। যারা এ নিয়ে আগ্রহী তাদের জন্য ভিডিও। এবং কানাডার এক্সপ্রেস এন্ট্রিতে প্রচুর হাজার হাজার মানুষ এই গত মার্চ মাস পর্যন্ত তারা এক্সপ্রেস এন্ট্রিতে কানাডায় পিআর এর জন্য কোয়ালিফাই করেছেন, এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো আপনি যদি কানাডাতে এক্সপ্রেস এন্ট্রিতে আগ্রহী হন তাহলে আজকের আপনার এই ভিডিওটি আপনার জন্য। 2025 সালের মার্চ মাসে কানাডা সরকার একটি বড় পরিবর্তন এনেছে, যার কারণে হাজার হাজার মানুষের সিআরএস স্কোর কমে গিয়েছে, কেউ কেউ 200 কমে গিয়েছে এবং অনেকেই এই সিআরএস স্কোর থেকে আগে যারা আবেদন করেছেন তারা 200 পয়েন্ট কিন্তু হারিয়ে ফেলেছেন। তো এই পরিবর্তনের মূল কারণটা কি, সেটা হচ্ছে যে 25শে মার্চ 2025 তারিখ থেকে কানাডার এক্সপ্রেস এন্ট্রিতে অ্যারেঞ্জ এমপ্লয়মেন্ট অর্থাৎ চাকরির অফার থাকলে যে 50 এবং কোনো কোনো ক্ষেত্রে 200 পয়েন্ট পাওয়া যেত, সেটা এখন বাতিল করা হয়েছে। আগে কেউ যদি কানাডায় ফুল টাইম জব অফার দেখাতে পারতো তাহলে 50 থেকে 200 সিআরএস পয়েন্ট এক্সট্রা পেত, এখন আর সেটা থাকছে না। তো আগের কত স্কোর ছিল আর এখন কত? আগে এক্সপ্রেস এন্ট্রিতে অনেক প্রোফাইলের স্কোর 550, 850, এমনকি 600 হয়ে যেত, কিন্তু এখন সেই প্রোফাইলগুলো থেকে 50 থেকে 200 পয়েন্ট কেটে নেওয়া হচ্ছে। ফলে অনেকেই নেমে এসেছেন 460 থেকে 480-র রেঞ্জে। তো উদাহরণস্বরূপ কারো স্কোর যদি আগে 565 থাকতো জব অফার সহ, সেটা এখন কমে দাঁড়াবে 515-তে। আবার কেউ যদি 515 পেতেন এবং 200 পয়েন্ট সহ, সেটা এখন কমে গিয়েছে 315-তে। তো এই সংখ্যাগত যে পরিবর্তন সেটা হচ্ছে যে 500 এবং 600-র রেঞ্জের প্রোফাইল কমেছে 5740টি, 491 থেকে 500 রেঞ্জের প্রোফাইল কমেছে 1618টি, 481 থেকে 490 রেঞ্জে প্রোফাইল কমেছে 984টি, মোট কমেছে 8342টি প্রোফাইল। অন্যদিকে নতুন আবেদনকারীর সংখ্যা বেড়েছে 7373টি। তো এর প্রভাব কার উপর বেশি? যারা জব অফারের উপর নির্ভর করে স্কোর বাড়িয়েছেন তারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। তবে ভালো দিক হচ্ছে এখন সবাই এক ধরনের ফেয়ার গ্রাউন্ডে আছে। যারা আইএলটিএস শিক্ষা অভিজ্ঞতা দিয়ে ভালো স্কোর করতে পারবেন, যাদের ফ্রেঞ্চ জানা থাকবে, তাদের জন্য কিন্তু একটি বড় ধরনের সুযোগ রয়েছে। তো কি করবেন এখন, যেটা হচ্ছে যে আইএলটিএস এর স্কোর বাড়ানোর চেষ্টা করুন, সার্টিফিকেটগুলি, 2 নম্বর সার্টিফিকেটগুলি সঠিকভাবে ক্রেডেনশিয়াল করুন, যদি সম্ভব হয় প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের দিকে ফোকাস করুন। এখন এগুলোর গুরুত্ব আরো বেড়েছে।
এই পরিবর্তনের অনেক নেতিবাচক দিক হয়তো অনেকে দেখছেন, কিন্তু নতুনদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। এক্সপ্রেস এন্ট্রির পুল অনেকটাই ফ্রেশ হয়েছে। আপনি যদি এখন ভালোভাবে প্রস্তুতি নেন তাহলে আইটিএ পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে গিয়েছে। মাথায় রাখবেন, ফ্রেঞ্চ ভাষার দিকে খেয়াল রাখবেন। এ নিয়ে আগামীতে একটি ভিডিও করব। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কানাডা সম্বন্ধে যারা আগ্রহী সেই সমস্ত বন্ধু বান্ধবদের শেয়ার করুন এবং এমন আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল Sakib Canada. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।